আচ্ছা বন্ধুরা, কোনো ব্যক্তি খুন করে কি আনন্দ পেতে পারে? এর উত্তর হলো হ্যাঁ। আর যারা এই খুন করে আনন্দ পায়, যারা রক্ত দেখে আনন্দ পায়, তাদেরকে প্রধানত সিরিয়াল কিলার বলা হয়। এই ব্যক্তিরা কিন্তু কোনো সুস্থ ব্যক্তি নয়, এরা একটা বিশেষ মানসিক রোগে ভোগে। পৃথিবীতে এমন বহু সিরিয়াল কিলার আছে যারা একাধিক খুন করেছে, কিন্তু ভারতে এমন একটা সিরিয়াল কিলার আছে যে মাত্র 8 বছর বয়সে প্রায় তিন তিনটে খুন করে বিশ্বের সবচেয়ে কনিষ্ঠতম সিরিয়াল কিলার নামে আখ্যা পেয়েছে। তাহলে চলুন সেই শিশুটি সম্পর্কে আজ জেনে নেওয়া যাক। আজ যে মাস্টার মাইন্ডের কথা বলবো তার নাম হলো অমরজিৎ। যে বয়সে শিশুরা বাবা মায়ের হাত ধরে পথ চলতে শেখে, সেই বয়সেই এই অমরজিৎ খুন করতে শিখেছিল। কিন্তু সবচেয়ে হয়রানি তখনই হয় যখন অমরজিৎ খুন করে, কিন্তু তার কোনো দুঃখ হয় না, বরং এই খুন করে তার বিশেষ রকম আনন্দ হতো। ভারতের বিহারের মুসাহার নামক শহরে এই অমরজিৎ বাস করত। 2006 সালে প্রথম সে খুনের কাজটা করে। নিজের কাকুর মেয়েকে প্রথম সে ইট দিয়ে থেতলে হত্যা করে। ঠিক এরপর পরই তার নিজের বোন সহ গ্রামের আরো একটি বাচ্চা মেয়েকে খুন করে, এমনকি তাকে মাটিতে পুঁতেও দেয়। কিন্তু যখন তাকে পুলিশে হেফাজত করা হয় তখন সে জানায় যে সে রক্ত দেখে আর মানুষ খুন করতে তার খুব ভালো লাগে। কিন্তু পুলিশি হেফাজত নেওয়ার পর তার এই 8 বছর বয়সের কার্যক্রম দেখে পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠতম সিরিয়াল কিলার নামে আখ্যা দেওয়া হয়। কিন্তু এখানে প্রশ্ন একটা, সিরিয়াল কিলাররা তৈরি হয় কি করে বা এদেরকে চেনার উপায় কি? সিরিয়াল কিলারদের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য হলো তারা মানুষ মারতে বা রক্ত জিনিসটাকে খুব পছন্দ করে। আর এই রকম বিশেষ ক্ষমতাযুক্ত বা বৈশিষ্ট্যযুক্ত মানুষকে প্রধানত সাইকো বলা হয়। এরা অপরকে কষ্ট দিয়ে নিজে আনন্দ পেতে খুব ভালোবাসে। আর এই সাইকোরা কিন্তু একদিনে বা জন্মগত খুব কম দেখা যায়। এরা বিশেষ করে পরিবেশগত কারণে একটা মানুষ সাইকোতে পরিণত হয়। আর এই সাইকোরাই খুন করতে করতে একসময় সিরিয়াল কিলার নামে আখ্যা করা হয়। নিজের বাবা মা বা প্রিয়জনদের কাছ থেকে আঘাত পেতে পেতে একটা ব্যক্তি এতটাই কঠোর হয়ে যায় যে তারপর তার মাথার মধ্যে একটি বিশেষ স্নায়ু কাজ করা বন্ধ করে দেয়। এইভাবেই তখন সে অপরাধজনিত কাজের সঙ্গে যুক্ত হয়। আর অপরাধ করতে করতে তাদের মধ্যে একটা খুনি স্বভাব জন্মায়। আর এই স্বভাব থাকার ফলে তারা একসময় সাইকো, পরে সিরিয়াল কিলার তৈরি হয়ে ওঠে। সিরিয়াল কিলার যে খুন করে কোনো প্রতিশোধ নিতে তা কিন্তু নয়, তারা খুন করতে বা রক্ত দেখতে মজা পায়। তারা অন্যের রক্ত দেখে নিজেকে আনন্দ পায়, তা সে নিজের কেউ হোক বা বাইরের কেউ হোক। তারা খুন করে তাদের রক্ত যখন দেখে তাদের স্নায়ুর মধ্যে একরকম বিশেষ কেমিক্যাল নিঃসৃত হয়, যার ফলে এরা নিজেদেরকে খুব আনন্দিত মনে করে। বেশিরভাগ সিরিয়াল কিলার যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে কিন্তু কোনো মৃত্যুদণ্ড দেওয়া হয় না, এতগুলো খুন করার পরেও তাদেরকে বেশিরভাগ জনেরই মৃত্যুদণ্ড দেওয়া হয় না। তাদের কারণ একটা, এরা কিন্তু কেউই মস্তিষ্কগতভাবে সুস্থ নয়, এরা একজন বিকৃত মস্তিষ্কের অধিকারী। সেই জন্যই কিন্তু এরা রক্ত দেখে বা মানুষ মারতে এত পছন্দ করে। শুধুমাত্র ভারতেই নয়, পুরো পৃথিবীতে এমন বহু সিরিয়াল কিলার খুঁজে পাওয়া যায়, তারা প্রায় 30 থেকে 40টা হত্যার অধিকারী হয়ে থাকে, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে খুব কমই মৃত্যুদণ্ড দেওয়া হয়। আচ্ছা, আপনারা কি কোনোদিন ভেবে দেখেছেন এই সিরিয়াল কিলার তৈরি কিভাবে হয়? এর একটাই মূল কারণ, সেটা হলো নিজের বাবা মার কাছ থেকে পাওয়া পর্যাপ্ত পরিমাণের সময়টা হচ্ছে খুব কম। একটা শিশু সবসময় বাবা মায়ের থেকে একটুখানি সময় চায়, কিন্তু বাবা মা যখন নিজের শিশুর উপর বা নিজের সন্তানের উপর সময় না দিয়ে টাকার পিছনে ছোটে, তখনই একটা শিশু নিজেকে একা মনে করে, আর একা ভাব থেকেই তাদের মধ্যে অপরাধের বীজ বোনা আরম্ভ হয়ে যায়। এইভাবে তারা বিভিন্ন নোংরা কাজের সঙ্গে যুক্ত হয়, আর এইভাবে হতে হতে তারা একসময় সাইকো এবং পরে সিরিয়াল কিলার তৈরি হয়ে ওঠে। তাহলে আজকের এই ভিডিওটি যে সমস্ত বাবা মা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে নিজের সন্তানের প্রতি একটু সময় দিন, তাহলে দেখবেন তারা আর কোনো অপরাধমূলক কাজ বলুন বা কোনো বাজে কাজ করবে না। তো আজকের ভিডিওতে অমরজিতের উদাহরণের মাধ্যমে আমরা জানলাম যে কিভাবে একটা সাইকো প্রথমে তৈরি হয়, তারপর সেখান থেকেই সে সিরিয়াল কিলার নামে আখ্যায়িত হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।